প্রচারে পিছিয়ে নেই জলপাইগুড়ি বাম প্রার্থী দেবরাজ বর্মন। সোমবার ভারত বাংলাদেশ সীমান্তে কুচলিবাড়ি এলাকায় ভোটের প্রচার প্রার্থী দেবরাজের। আসন্ন লোকসভা নির্বাচনে জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত কংগ্রেস সমর্থিত প্রার্থী দেবরাজ বর্মনের সমর্থনে সোমবার জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের অন্তর্গত মেখলিগঞ্জ 3 বিঘা সংলগ্ন কুচলিবাড়ি এলাকায় জোর ভোট প্রচার ও মিছিলে বাম কর্মী সমর্থকদের।
সাথী, উপস্থিত সভাপতি এবং আশেপাশে মানে যতদূর অবধি আমার গলার আওয়াজ পৌঁছচ্ছে, তো সকলকে সবার প্রথমে আজকের এই রৌদ্রের মধ্যে আপনারা এরকম একটা প্রচার কর্মসূচি আয়োজন করেছেন, তার জন্য সকলকে সবার প্রথমে রক্তিম অভিনন্দন। তো প্রথমত কমরেডস, আজকে আমরা যে পরিস্থিতিতে দাঁড়িয়ে এই নির্বাচনের সম্মুখীন হচ্ছি, আমরা বিভিন্ন জায়গায় বলছি, এই নির্বাচন আজ সাধারণ নির্বাচন নয়। এই নির্বাচন সিপিএম, কংগ্রেস, তৃণমূলের নির্বাচন নয়। এই নির্বাচন হচ্ছে দেশকে বাঁচানোর, দেশের সাধারণ মানুষকে বাঁচানোর, দেশের কৃষক, দেশের খেটে খাওয়া মানুষকে বাঁচানোর নির্বাচন। এই নির্বাচনে যদি বামপন্থী পার্টিরা জিততে না পারে, এই নির্বাচনে যদি বামপন্থী সাংসদরা ওই পার্লামেন্টে যেতে না পারে, আগামী 5টা বছরে দেশের যে গণতন্ত্র আছে, সেই গণতন্ত্রের বাকিটাও আর থাকবে না। আগামী 5 বছর দেশের মানুষ যেটুকুনো এখনো বেঁচে আছে, শেষ 10 বছর ধরে এই বিজেপি আর তৃণমূলে মিলে মানুষকে যেভাবে লুটেছে, তারপরেও যেটুকু মানুষের আশা ভরসা বাকি আছে, এই নির্বাচনে যদি বামপন্থীরা বিপুল মাত্রায় জয়যুক্ত না হয়, সাধারণ মানুষের সেই আশাটাও নিঃশেষ হয়ে যাবে। তাই বলছি কমরেড, আজকের এই ভয়ঙ্কর পরিস্থিতিতে দাঁড়িয়ে দায়িত্বটা আমার আপনার অনেক বেশি। আমরা যারা বামপন্থী আন্দোলন, এই লাল ঝান্ডাকে কাঁধে নিয়ে ঘুরে বেড়াই, আমাদের কাঁধে জনগণের দায়িত্বটা অনেক বেশি এসে পড়েছে। এই ভারতবর্ষকে বাঁচানোর, এই ভারতবাসীকে বাঁচানোর, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের মানুষের স্বাধীনতাকে বাঁচানোর দায়িত্ব আমাদের। তাই বলছি কমরেড, আর হাতে মাত্র কয়েকটা দিন আছে, আমরা সবার কাছে যাব, প্রত্যেকটা মানুষের কাছে যাব, আমাদের কথা তুলে ধরবো। আরেকটা কথা বলছি কমরেড, মানুষ কিন্তু আস্তে আস্তে এই তৃণমূল আর বিজেপির যে সেটিং, সেটা মানুষ বুঝতে পেরেছে এবং মানুষ চাইছে এই তৃণমূল আর বিজেপির যে অন্ধকার রাতের মধ্যে পড়ে আছে আমাদের দেশ, সেখান থেকে মানুষ উঠে আসতে চাইছে এবং তার জন্য মানুষ খুঁজছে কাদের? খুঁজছে আমার আপনার মতো বামপন্থীদের, আমার আপনার মতো যারা বামপন্থী লড়াকু মানুষ, যারা আজ থেকে 10 বছর আগে মানুষের ভরসাটাকে আমরা জিতে রাখতে পেরেছিলাম, কিন্তু কোনো কারণে আমাদের মানুষের ভরসাটা আমরা হারিয়ে ফেলেছি। কিন্তু মানুষ কিন্তু আজকে আমাদেরই চাইছে। আমাদের খালি তাদের কাছে যেতে হবে, তাদের কাছে গিয়ে এই ভরসাটুকু জোগাতে হবে যে আমরা আজ ছিলাম, আমরা আছি, আমরা ভবিষ্যতেও থাকবো এবং মানুষ তাহলেই আমাদেরকে আগামী ভবিষ্যতের দায়িত্বটা দিয়ে দিবে। ইনকিলাব জিন্দাবাদ, বামফ্রন্ট জিন্দাবাদ।